প্রথমত যে আপনার A2 সার্টিফিকেটটা কেন প্রয়োজন? A2 সার্টিফিকেটটা খুবই প্রয়োজন দুই তিনটা কারণ। একটা হচ্ছে যে কাজ, আপনাদের যদি কোনো কারণে A2 সার্টিফিকেটটা করেন নাই, এরপর চিত্তাদিনান্সার জন্য অ্যাপ্লাই করতেন, তখন কিন্তু আপনাদের B1 certificate লাগে।
কারণ জন্য
তখন আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসি আপনাদের সাথে কথা বলার জন্য, নতুন একটা টপিক নিয়ে, ইম্পর্টেন্ট একটা টপিক যেটা আপনাদের ভবিষ্যতে খুবই প্রয়োজন পড়ব। বিশেষ করে যারা ইতালিতে সৌজন্য পাইছেন, যারা ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা যে কোনো একটা সৌজন্য পাইছেন 5 বছরের বা 5 বছর ধরে ইতালিতে আছেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং শুধু এটার জন্য না, অন্যান্য কাজেও খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা। এটা হচ্ছে ইতালিতে A2 এর সার্টিফিকেট বা A2 certificate, A2 বুঝছেন, A2 বা A2 এর সার্টিফিকেট ল্যাঙ্গুয়েজ। এখন কত হচ্ছে আপনার মন ভাই আমার তো A1 আছে, এখন A2 কি কারণে লাগবো বা B1 কি কারণে লাগবো? তবে আমি আজকে A2-র কারণে A2-র ব্যাপারে বেশি কথা বলবো, ঠিক আছে? বিশেষ করে প্রথমত এখন কথা হচ্ছে যে আপনারা জানেন কি জানেন না আমি জানি না, যে ইতালিতে যদি আপনারা 5 বছরের রেসিডেন্স থাকে, 5 বছর লিগেলভাবে ইতালিতে থাকেন, তাইলে আপনাদের ইতালিতে কার্তা দি সৌজন্য বা লং টাইম সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেটা 10 বছরের জন্য দেয়। আগে লিমিটেড আছিল, এখন 10 বছরের জন্য দেয়। সেই সৌজন্যের ব্যাপারে আমি অলরেডি ভিডিও দিছি, যদি কেউ দেখতে চান আপনারা গিয়ে দেখতে পারেন, আমি নিচে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? এখন ওই 10 বছরের সৌজন্য দিয়ে জানেন, আপনারা ভালোভাবে জানেন যে যদি 5 বছরের সৌজন্যটা পান ইন্টারন্যাশনাল প্রোটেকশন সৌজন্য, সেটা দিয়ে দেশে যাওয়া যায় না। কিন্তু 5 বছর পরে যদি আপনারা কার্তা সৌজন্যের জন্য অ্যাপ্লাই করেন, সেটা পাইলে আপনারা সেটা দিয়ে দেশে যেতে পারেন, ঠিক আছে? সেজন্য খুবই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সৌজন্য সেটা। এবং সেটা দিয়ে ইতালিতে অনেক সুযোগ সুবিধা আছে, অনেক কাজের সুবিধা আছে, অনেক কিছু আছে। এখন কথা হচ্ছে যে আমরা তো ভিডিওটা ল্যাঙ্গুয়েজের উপরে <laughs> কথা বলতেছিলাম, সৌজন্যের উপরে না, তাই টপিকে ফিরে আসি। প্রথমত যে আপনার A2 সার্টিফিকেট কেন প্রয়োজন? A2 সার্টিফিকেটটা খুবই প্রয়োজন দুই তিনটা কারণ। একটা হচ্ছে যে কাজের জন্য, বিশেষ করে আপনি যখন A2 সার্টিফিকেটটা করতে পারেন তখন আপনি দেখাইতেছেন যে ভালোভাবে আপনি মোটামুটি ইতালিয়ান পারেন, মানে চলার মতো, সেটা হচ্ছে A1, মানে ওই চলার থেকে একটু উপরে লেভেলে আছেন। কারণ জানেন ইতালিতে বেশ কয়েকটা লেভেলের সার্টিফিকেট আছে, A1 আছে, A2 আছে, এরপর হচ্ছে B1, তারপর B2, তারপর হচ্ছে C1, তারপর হচ্ছে C2। C2 হচ্ছে সর্বোচ্চ সার্টিফিকেট, যেটা ইতালিতে যারা অনেক অনেক বছর ধরে থাকে, পড়ালেখা করে, তারা ইউনিভার্সিটিতে পড়ে, তারা এই সার্টিফিকেটগুলো পায়। তবে আপনাদের সেটা পাওয়ার প্রয়োজন নাই, সেটা জানার প্রয়োজন নাই। এখন কথা হচ্ছে যে আপনাদের কি করে যে এই A2 সার্টিফিকেটটা লাগবে হইছে, যদি এখন কার্তা সৌজন্যের জন্য অ্যাপ্লাই করেন তখন A2 সার্টিফিকেটটা লাগে, বুঝছেন? আপনার আপাতত A1 সার্টিফিকেটটা আছে হয়তো, কিন্তু A2 সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা লাগবে যখন কার্তা সৌজন্যের জন্য অ্যাপ্লাই করেন। এবং যদি আপনারা এই অ্যাপ্লাইটা করে কাতাদেশের জন্য নিয়ে নেন, তখন ভবিষ্যতে যখন চিত্তাদিনান্সার জন্য অ্যাপ্লাই করবেন, মানে ইতালিয়ান সিটিজেনশিপ বা ইতালিয়ান পাসপোর্ট যেটাই বলেন না কেন, সেটার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন আবার নতুন করে আপনাদেরকে সার্টিফিকেট নিতে হয় না। এই জন্য এটা হচ্ছে আসল জিনিস। কারণ আপনাদের যদি কোনো কারণে A2 সার্টিফিকেটটা করেন নাই, এরপর চিত্তাদিনান্সার জন্য অ্যাপ্লাই করতেন, তখন কিন্তু আপনাদের B1 certificate লাগে, তখন A2 certificate দিয়ে হয় না, B1 certificate লাগে, সেটা আরও পরে, ঠিক আছে? সেই জন্য A2 সার্টিফিকেটটা আপনার ভবিষ্যতের জন্য ইম্পর্টেন্ট, যাতে করে ভবিষ্যতে ওই ভেজালটার মধ্যে না পড়েন। কারণ B1 সার্টিফিকেটের জন্য তাদেরকে দেখাইতে হয় যে আপনি মোটামুটি ইতালিয়ান পারেন, বা ইতালিয়ান পারেন বলতে মুখে না, লিখতে পড়তে বুঝতে পারেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনাদের সেই সময়টা কই ওই সার্টিফিকেটটা নেওয়ার জন্য, সেই সময়টা, কারণ ওই সার্টিফিকেটটা নিতে হইলে আপনাদের পড়তে হইব, সময় দিতে হইব, স্কুলে যাইতে হইব, সেই সময়টা তো নাই কাজের মধ্যে। তাই A2 সার্টিফিকেটটা করে নেওয়া ভালো, যেটা দিয়ে আপনি কি হয়েছে তখন যখন কাতারের জন্য অ্যাপ্লাই করবেন, সেটা অ্যাপ্লাই করে তখন আর চিত্তাদিনান্সাতে যখন যাইবেন তখন আর আপনাদের B1 সার্টিফিকেটটা লাগবে না, এটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এখন A2 সার্টিফিকেটটা শুধু এটার জন্য না, অনেক কাজে ইম্পর্টেন্ট, যেহেতু আপনাদের বিভিন্ন কাজের জন্য যখন অ্যাপ্লাই করেন তখন আপনাদের যে বায়োডাটা বা ইতালিতে বলে সিভি বা কুরিকুলুম ভিতে, ওইখানে যদি দেখাইতে পারেন যে আপনি A2 সার্টিফিকেটটা আছে, তখন আপনার খুবই উপকার হয়, এবং এটা আপনাদের যারা কমিশন করেন বা করতেছেন তাদের খুবই উপকার হইব। কমিশনে যখন দেখাইতে পারেন যে A2 certificate আছে, সেটা খুবই খুবই পজিটিভ একটা জিনিস, আপনাদের পয়েন্ট বাড়ে যায়, ঠিক আছে? পজিটিভ হওয়ার কমিশন পজিটিভ হওয়ার পয়েন্ট অনেক বাড়িয়ে যায়, বুঝছেন? A2 কিন্তু সোজা কথা না, A2 একটা গুরুত্বপূর্ণ কি কয়েছে সার্টিফিকেট, তবে যেটা সবাই আসতে পারে যদি একটু মনোযোগ দিয়া পড়াশোনা করে বা একটু মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করে, ঠিক আছে? তাই এই সার্টিফিকেটটা নিয়ে নেবেন সময়মতে, কারণ যদি সময় পার হয়ে যায়, বললাম না, তখন আরো সমস্যার মধ্যে পড়বে, তখন B1 certificate লাগতে পারে। এবং কত হচ্ছে যে ইতালিতে আইন দিন দিন কঠিন হইতাছে ভাই, এই জিনিসটা আপনারা বুঝতে হইব। ইতালিতে আইন দিন দিন কঠিন হইতাছে। আজকে A2 certificate চাইতেছে, কালকে যদি B1 চায়, পরশু যদি B2 চায়, তখন কি করবেন? তখন অনেক বিপদের মধ্যে পড়বেন। সেই জন্য এখন থেকে এই সার্টিফিকেটগুলো গ্রহণ করে নেন, সংগ্রহ করে নেন। A1 certificate, A2 সার্টিফিকেটটা এখন থেকে বানিয়ে নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? বানিয়ে নেওয়ার চেষ্টা করেন, এবং যেটার স্কাদেন্সা নাই, বুঝছেন, এটার কোনো স্কাদেন্সা নাই, কোনো কি ডেট নাই যেটা এরপরে আবার নতুন করে করতে হবে না ভাই। এটা করছেন, এটা আপনাদের কাছে থাকবে, পরে থাকবো আপনাদের সাথে, ঠিক আছে? এবং এটা দিয়ে আপনারা ভবিষ্যতে বললাম না কাতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা করার পরে যদি পাইয়ে যান, তখন আর যখন চিত্তাদিনাথের জন্য অ্যাপ্লাই করবেন তখন আর আপনার অন্য কোনো কিছু লাগবে না, এবং ভবিষ্যতে অনেক কাজের দরকার হয় আরে ভাই। সেই জন্য আশা করি বুঝতে পারছেন। এটা ছোট একটা ভিডিও, শুধু এটার ব্যাপারে কথা বলার জন্যই আমি এই ভিডিওটা করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করবেন, নিচে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এবং যদি চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে ভবিষ্যতে যখন নতুন ভিডিও দেবো তখন সেগুলো দেখতে পারেন এবং উপকৃত হইতে পারেন, আর আমাকে একটু উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।